তো সবার প্রথমে আমাদের চ্যানেল ভিডেক্স প্লানে ভিডেক্স প্ল্যান সাথে দেখা করতে গিয়েও দেখা করতে পারলাম না সিংহের জন্য কেন কেন কেন

চেঞ্জ করার পর আমি তাড়াতাড়ি চলে যেতে থাকি সারের সাথে দেখা করার জন্য তো আমি আর সিংহ যাইতেছিলাম বিদেশ সাথে দেখা করতে আমি তো তাড়াতাড়ি করে যাচ্ছিলাম আমি সিংহটাকে না করছি আমার সাথে আসতে তবু এই সিংহটা আমার সাথে সাথে আসতেছিল আমি তো দ্রুত হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছিলাম সিংহটাও আমার পিছনে পিছনে আসতেছিল এটাকে আমি কতবার বলছি চলে যাইতে এরপরে যাইতেছিল না এটা আমার সাথ থেকে তখনই আমি সাইটে বাঙ্গি দেখতে পাই আর দেখে দৌড় দিয়ে ওখানে চলে যায় তখন সিংহ বলতে থাকে আরো সাদা তুই ওখানে যাইস না বিপদে পড়বি সিংহর কথা না শুনে আমি দৌড়ে এসে বাঙ্গির কাছে যাই আর বাঙ্গিটা দিয়ে তুলি তখনই সেখানে একটা জঙ্গলি বাঘ চলে আসে ভয়ঙ্কর বাঘ বাঘটাকে দেখে তো আমার সেখান থেকে তখনই সিংহ সামনে কিছু বানর দেখতে পাই বানর গুলা ছিল মরিস খেতে মরিচ গুলো ছিল লাল লাল ভয়ঙ্কর লাল তখনই সিংহর মাথায় একটা বুদ্ধি আসে আর সিংহ শাহাদকে বলতে থাকে শাহাদাত তুই বান্দর গুলাকে চেতা তুই বান্দর গুলাকে ব্যাঙ্গা শাহাদাত তো বান্দর কিন্তু সিংহের কথা দিকে তাকায় আর বলে আচ্ছা দাদা এখনই ব্যাঙ্গাইতেছি তখন সে ব্যাঙ্গাতে থাকি ভাবে ব্যাঙ্গাইতেছিল দেখে বান্দর চেইতা যায় আর বান্দর চেইতা রাইগা গরম হইয়া সাদাদের পিছন দিয়ে লাল মরিচ দিয়ে দেয় তখন সাদাতের অবস্থা খারাপ হয়ে যায় আর সে দৌড়ে দৌড়ে দিকে যাইতে থাকে তার অবস্থা খারাপ তারপর সাদাত মানে আমি আস্তে আস্তে করে সামনে যাইতেছিলাম এখানে রাস্তা ছিল খুবই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর ভুট্টা ক্ষেত্রের ভিতর দিয়ে যাইতে হইতেছিল যত কষ্টই হোক আমার যাইতে হবে কারণ আমার ভিড এক্সপ্রেন্স সারের সাথে দেখা করতেই হবে আমি তো দৌড়ে দৌড়ে যাইতেছিলাম সামনে আর সামনের রাস্তা গুলো ছিল আরো ভয়ঙ্কর এই ভয়ঙ্কর রাস্তা পার হয়ে আমি চলে আসি এখানে সিংহটাও আমার পিছনে পিছনে এসেছে তো আমি আর সিংহ এই রাস্তার উপরে আস্তে আস্তে উঠতে থাকি তো যখনই আমি

সংক্ষিপ্ত করে তো সবার প্রথমে আমাদের চ্যানেল ভিডিক্স প্ল্যানে তোমাকে অনেক অনেক স্বাগত জানাই সাদার আপনাকে স্যার অনেক ধন্যবাদ আমাকে আপনার চ্যানেলে ইনভাইট দে ইনভাইট ইনভাইটেস ইনভাইট কে কি হরে ইনভাইট সে তো ইনভাইট তে ইট নাইট কি তো শুনে তো পেট ইন ইন কিন্তু একটা শনে এটা আমাদের সৌভার্গ্যের বিষয় যে তোমাকে নিয়ে আসতে পেরেছি দর্শকরা আজকে তোমার সঙ্গে পরিচিত হয়ে হতে পেরে নিশ্চয়ই আনন্দিত হবে আর শুরুতেই আমরা জানতে চাইব তোমার বাড়ি কোথায় আমার বাড়ি আমার বন্ধুর বাড়ির সামনে তখনই বিড এক স্তান স্যার জিজ্ঞেস করে তাহলে তোমার বন্ধুর বাড়ি কোথায় বন্ধুর বাড়ি বন্ধুর বাড়ি আমার বাড়ির সামনে কি করি আসেন স্যার আমরা ওই সামনে গিয়ে বসি এক জায়গায় সিংহ সেখানে হাজির হয়ে যায় বড় বড় একটা বন্দুক নিয়ে বন্দুকটা এত ছিল যে দেখা যাচ্ছিল না সাদা কে বলতে থাকে তুই কে আজকে ছাড়বো না তুই আমাকে নিয়ে আসস নাই বন্দুক দেখে সাদা ভয় পেয়ে যায় আর বলতে থাকে তোমার ভুল হয়েছে তোমাকে মাফ করে দাও এ কথা শুনে তো সিংহের বেশি কান্দ উঠা যায় মানে রাগ উঠা যায় তারপর সিংহ ফায়ার করে